ও মাই গড, গল্পটা কেমন ছিল?
ভীষণ ট্র্যাজেডি, কারণ এটা সময়টা বলে
নারীদের জীবন থেকে অনেক কিছু শেখার আছে, তারকাদের জীবন হলেও।
দিই, সেটা হচ্ছে আমার বাচ্চার পর যখন আমি বাংলাদেশে ব্যাক করি তখন
কিভাবে তখন ওভারকাম করেছেন?
আমি ইদানিং হয়তো
ঢালিউড কুইন অপু বিশ্বাস এক সময় তার প্রিয় সোনার গহনা কেন বিক্রি করেছিলেন?
অনেকে ফলো করে, আমি একটু গোল্ড পরতে পছন্দ করি। আসলে আমি গোল্ড পরতে পছন্দ করি না, আমার কাছে মনে হয়েছিল যে আমার ওই সময়টা গোল্ড আমাকে অনেক সাপোর্ট
শুনছিলাম মন দিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলো কি চমৎকার করে বললেন তিনি।
করেছিল, কারণ আমি একটা সময় তো প্রচুর শো কাজ করেছি, বিভিন্ন দেশে যাওয়া হয়েছে,
অপু বললেন, অনেকেই ভাবেন আমি সোনা গয়না অনেক পছন্দ করি।
খুব স্বাভাবিকভাবেই তুমিও যাও।
হুম।
আমার মেইন পছন্দই ছিল যে আমি গোল্ড কিনতাম, প্রচুর গোল্ড কিনতাম,
সোনার গয়না পছন্দ করবার অনেকগুলো কারণ রয়েছে।
আচ্ছা।
কিন্তু তখন না বুঝে কিনতাম,
আপনি যখন বিপদে পড়বেন তখন এই সোনার গহনা আপনাকে সবচাইতে বড় সাপোর্ট দিবে।
ভালো লাগতো কিনে ফেলতাম, কিন্তু সেটা সেই মুহূর্তে যে কাজে দিবে এটা আমি বুঝতে পারিনি।
হুম হুম।
আমি প্রচুর অ্যামাউন্টের গোল্ড বিক্রি
তারকা শিল্পী অপু বিশ্বাস যে সময়ে জয়কে নিয়ে কলকাতা থেকে বাংলাদেশে ফিরেছিলেন, ফিরে দেখেছিলেন তার পায়ের নিচের মাটি সরে গেছে। তিনি একটি সন্তানই জন্ম দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সন্তানটি জন্ম দিতে গিয়ে তার সংসারটি নেই। যার জন্য সন্তান, সেই সংসারটি যদি না থাকে, সেই সন্তানকে নিয়ে তখন একটি মা কি করে? তারই প্রতিচ্ছবি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। আজ হয়তো জয়ের জন্য অনেকেই আছে, অনেক কিছু আছে, অনেক ভালোবাসা, অনেক স্বীকৃতি, অনেক আনন্দ, অনেক কিছু অপু যেটা এখন এনজয় করেন। একটা সময় অপুকে প্রমাণ করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, এবং সে নিজেও জানতো না যে তার জীবনের জন্য এরকম কিছু অপেক্ষা করবে। প্রমিনেন্ট একজন নায়িকা যে অনেক বছর অনেক টাকা ইনকাম করেছে, অনেক লাইট ক্যামেরা অ্যাকশন, অনেক খ্যাতি, অনেক নেম, অনেক ফেম, এটা তার জীবনে ছিল। সে কখনো কল্পনাই করেনি তার জীবনটা টাকার কাছে, নিজের গহনার কাছে আসলে নিজেকে সমর্পিত হতে হবে। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, মেয়েদেরকে কাছে গহনা হলো একটা সেকেন্ড বাবা মার মতো। গহনা আপনার জমা করতেই হবে। আপনি যত কষ্টই করেন, যা করেন, একটু একটু করে গহনা কিনে রাখবেন, সঞ্চয় করে রাখবেন, যেটা আপনাকে পরবর্তীতে কাজে দিবে। কারণ প্রত্যেকটি মেয়ে কোনো না জীবনের কোনো না কোনো পর্যায়ে এসে একটা পরীক্ষার সম্মুখীন হবেই, এবং সেই পরীক্ষায় তাকে নিজেকেই উত্তীর্ণ হতে হয়।
আর সেই সময় সাপোর্টটা আপনাকে কিন্তু এই গহনাগুলোই দেয়। সোনার দাম কখনোই কমে না, এটা ধীরে ধীরে বাড়ে। আমি যখন গয়নাগুলো বিক্রি করেছিলাম, আমার পছন্দের গয়না, আমার মায়ের দেয়া গয়না, বাবার দেয়া গয়না, চাচার দেয়া গয়না, গয়না তো আসলে শুধুমাত্র নিজে একা কিনে জমা করা হয় না, ওটা আসলে অনেক বড় স্মৃতির একটা ঝাঁপি। যখন সেই মানুষগুলো সেই গয়নাগুলো দেয়, ভালোবেসেই দেয়, একটা একটা স্মৃতি হিসেবে দেয়। সেই স্মৃতিগুলো যখন একটু একটু করে বিক্রি করছিলাম, তখন যে কষ্টটা সেটা কাউকে বোঝানো যাবে না। তবে ওটা আমার কাজে লেগেছিল, এটাই বড় কথা। আমি সব মেয়েদেরকে বলবো, আপনাদেরও একটু একটু করে হলেও গয়না কিনে রাখা উচিত, যেটা পরবর্তীতে আপনার বিপদে কাজে দিবে। বন্ধুরা, খুব চমৎকার করে অপু কিন্তু কথা বলেন, তার কথাগুলো শুধু শুনতেই ইচ্ছে করে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। সুন্দর সময় সবার জীবনে আসুক, অসময়গুলো কেটে যাক। ধন্যবাদ সবাইকে।